মুশারফ হোসেন যাবেন কি মমতা ব্যানার্জি যাবেন কি অভিষেক ব্যানার্জি যাবেন, ওটা নিয়ে আমরা ভাবি না।
আচ্ছা, আরেকটা আছে, সেটা হচ্ছে যে দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা খরচের কোনো হিসেব মিলছে না, সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করেছে বিজেপি, ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা।
দেখুন, আমরা তো এটাই জানি,
গাড়ি নিয়ে তাদের চলে আসো।
যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কেন্দ্র সরকারকে আমাদের রাজ্যের যে যে বরাদ্দগুলো আসে সেই বিষয়গুলোতে নিয়ে টোটালটাই ইউসি দিতে হয়। কিন্তু আমাদের রাজ্য সরকার মিটিং মিছিল সব করছে, প্রোটেস্ট করছে, আমরা বারবার বলছি আইনের দ্বারস্থ হন, আইনের দ্বারস্থ না হয় বাকি সবটা করছে। আর জানতে পারছি ক্যাগের রিপোর্টের পরে যে কিভাবে ঘাপলা হয়েছে, কিভাবে দুর্নীতি হচ্ছে। আর এখন শুনছি আমরা ইউসি দেয়নি। ইউসি না দেওয়ার ফলে আজকে আমাদের অর্থনীতি মানে যে কিছু কিছু ক্ষেত্রে যে টাকা নাকি আটকে রেখেছে বলছে, যেগুলো কিছু আটকে রাখার কারণ হচ্ছে ইউসি না দেওয়ার জন্য। আশা করবো রাজ্য সরকার ইউসি দিয়ে দেবে, কোন জায়গায় কত টাকা খরচ করেছে তার ইউসি দিতে অসুবিধা কোথায়, দিয়ে দেবে, আমাদের প্রাপ্য আমরা পেয়ে যাবো।
শুভেন্দু অধিকারীর জন্যই নাকি এই পরিস্থিতি তৈরি হয়েছে আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় ইডি হানা।
সেন্ট্রাল এজেন্সি চলে
তৃণমূলকে একটা আগে জবাব উত্তর দেওয়া দরকার যে যে কারণে তল্লাশিটা করছেন কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় সংস্থা, এটা লিগাল না ইলিগাল? ইলিগাল ওয়েতে যদি করে তাহলে আমরাও বিরোধিতা করবো, কিন্তু দুর্নীতি করে রেখেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা এসে যখন তদন্ত করছে এতে ভয় পাওয়ার কি আছে? যদি ওনারা দুর্নীতি না করে থাকে তো ভয় পাওয়ার কি আছে? দুর্নীতি করেছে বলেই ভয় পাচ্ছে। এবার হ্যাঁ, অবশ্যই শাসকে আছে শুভেন্দু বাবুরা, ওই জন্য একটু সেই ফ্যাসিলিটি নিয়ে বলছে। ঠিক যে ধরনের রাজ্যের শাসকে আছে তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লারা, সে ফ্যাসিলিটি নিয়ে বলে পুলিশ আমাদের দেখে নেবো, ছ ঘন্টা টাইম দিলে দেখে নেবো, পুলিশ সরে গেলে দেখে নেবো, এই ধরনের যেভাবে শওকত মোল্লার আশপাশে যারা নেতারা ঘোরে তারা যেমন বলে, শওকত শুভেন্দু অধিকারী মহাশয় হয়তো সেই রকমই বলতে চাইছে। তবে একটা কথা বলবো, রাজনৈতিকভাবে প্রভাবিত না হয় কি ইডি কি সিবিআই কি সিআইডি, এটা আমরা চাইবো।
তাতে স্পষ্ট যে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং এই মর্মে যে টাকা মুখ্যমন্ত্রী বলেছেন একুশ তারিখের মধ্যে দেবে, তো সেই মর্মে এসওপিটা দেখা যাচ্ছে এই ধরনের বক্তব্য সরকারের তরফে। তা সরকার তো স্বীকারই করে নিল,
সরকার তো উঠতে বসতে স্বীকার করে নিচ্ছে, সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আপনার মেডিকেলে আপনার কোটাতে যে সার্টিফিকেটের নিয়েও দুর্নীতি হচ্ছে, স্বীকার তো করে নিচ্ছে ক্ষেত্রে। কিন্তু আমার কাছে আমাদের বক্তব্য হচ্ছে যারা প্রকৃত কাজ করলো তাদের টাকাটা এখনো বন্ধ করে রাখা হলো কেন? কাজের আইনে উল্লেখ আছে দুর্নীতি হলে তদন্ত করতে পারবে, আবার সে একশো দিনের কাজের আইনে বলা হচ্ছে কাজের পনেরো দিনের মধ্যে টাকা বুঝিয়ে দিতে হবে, তো বোঝাচ্ছে না কেন? কে ফেক ফেক ব্যাংক অ্যাকাউন্টে টাকা তুলছে তার জন্য যে প্রকৃত কাজ করলো তারা কি টাকা পাবে না? আর যেটা ফেক কোনটা অরিজিনাল, এটা তো এটা তো সরকারের দায়িত্ব নির্ধারণ করা না, যে কাজ করছে সে ঠিক করে দেবে, অমুকেরটা খারাপ মানে ফেক আছে ওরটা দেবো না, আমারটা অরিজিনাল আমাকে দাও।
হতাশা প্রকাশ করছেন। এরপরে এই তদন্তের পরে কি কিছু বেরিয়ে আসবে?
দেখুন, মনরেগা প্রকল্প আজকের নয়, দু আড়াই বছর ধরে এটা নিয়ে কেন্দ্র সরকার রাজনীতি করে যাচ্ছে। আমাদের রাজ্যের যারা কুড়ি লক্ষের অধিক কাজ করেছে, একশো দিনের কাজের আইনে কাজের পনেরো দিনের মধ্যে টাকা টাকা বুঝিয়ে দিতে হবে, সেটা না বুঝিয়ে দিয়ে শুধু নোংরা রাজনীতি করা গেছে কেন্দ্র কেন্দ্রের বিজেপি সরকার। এখন ভোট আসছে, একটু তৎপরতা দেখাচ্ছে, কিন্তু যারা দুর্নীতি করলো তাদেরকে জেলের মধ্যে রাখার জন্য আমরা বিগত দিন থেকে বলছি, তারা ফাঁকা জায়গায় ঘুরছেন। আর যারা কাজ করে টাকা পাচ্ছেন না, যাদের দেওয়া উচিত কাজের একশো দিনের কাজের আইনে পনেরো দিনের মধ্যে, তাদের টাকাটা এখনো বুঝিয়ে দিচ্ছে না। তবে হ্যাঁ, তৎপরতা দেখাচ্ছে, আমরা চাই আরো তৎপর হোক। যাদের নির্দেশে সাড়ে চার চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় আড়াই লক্ষের অধিক ফেক জব কার্ড, কার তখন জেলা নেতৃত্বরা তৃণমূলের কারা ছিল, তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলে তো বুঝতে পারবো যে না ইডি বা তদন্তকারী সংস্থা তৎপরতা দেখাচ্ছে। বোঝা মুশকিল, কারণ কি কার সাথে এখন সম্পর্ক রেখে চলছে বোঝা মুশকিল। কারণ আমরা দেখছি বিভিন্ন সময় আমাদের রাজ্য থেকে বিভিন্ন বিজেপির অপোজিশন লিডার, বিজেপি অনেক লিডার দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে এসে অনেক বড় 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 কথা বলছেন, কিছুদিন পরে আবার সে কথাটা থেমে যাচ্ছে। আবার কেউ দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে ঘুরে এসে বড় বড় কথা বলছেন, অনেক কথা বলছেন, আর বাংলার মানুষের মনে অনেক আশা দেখাচ্ছেন, আবার থেমে যাচ্ছে। কিন্তু কে কার নির্দেশনায় চলছে এটা বোঝা মুশকিল।